আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ATM নতুন পিন দেবেন। তো আপনাদেরকে ATM কার্ডটা এভাবে প্রবেশ করাতে হবে। ATM কার্ডটা এখানে দিলাম। ATM কার্ডটা দেওয়ার পর এখানে প্লিজ ইনসার্ট your card, এখানে is please do not remove your card এবং ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল, আমি যে কোনো ক্লিক করবেন। ডোমেস্টিক করলাম। ডোমেস্টিক করার পর আপনাকে যেটা করতে হবে, একটু প্লিজ ওয়েট, সময় লাগবে, এবং এখানে your transaction is being processed, please wait, wait করতে হবে। এবং যেটা করতে হবে, তো আপনারা যেটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে ইংলিশ করে নিলাম। ইংলিশ করার পর এখানে পিন জেনারেশন নিচের দিকে কোনাতে এখানে ক্লিক করবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে মোবাইল নাম্বার দিবেন। এখানে মোবাইল নাম্বার দিলাম, দিয়ে এখানে প্লিজ কারেক্ট দিয়ে আপনার মেসেজ চলে যাবে, ঠিক আছে। তারপর মোবাইল দেখবেন মেসেজ চলে গেছে এবং এখান থেকে একটা স্লিপ বেরিয়ে যাবে। তারপরে মোবাইলটা কার্ডটাকে বের করে নেবেন, আবার দিবেন কার্ডটাকে, দিয়ে 24 ঘন্টা টাইম থাকবে। 24 ঘন্টার মোবাইলে দেখবেন একটা মেসেজ যাবে, মেসেজটা লিখিতভাবে লেখা থাকবে দেখবেন। তারপর আবার ডোমেস্টিক করার পর প্লিজ ওয়েট, ওয়েট করতে হবে। এখানে ওয়েট করার পর দেখবেন যে ওয়েট করছি, ওয়েট করার পর এখানে দেখতে পাবেন এখানে ইংলিশ সিলেক্ট করলাম, দিয়ে এখানে ব্যাংকিং অপশানে ক্লিক করতে হবে। ব্যাংকিং আসার পর পিন চেঞ্জ, দিয়ে এখানে দেখবেন 29 কিংবা 25 যে কোনো একটা সংখ্যা লিখবেন, দিয়ে ইয়েস, দিয়ে এখানে কারেক্ট পিন মানে যে ওটিপিটা যাবে সে ওটিপিটা লিখবেন, ঠিক আছে। 3 4 ওটিপিটা লিখলেন, দিয়ে এখানে নিউ পিন, যা পিন দেবেন সেখানে সে পিনটা দুবার লিখবেন, একবার নিউ পিন আবার নিউ পিন, তাহলে কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।